আসসালামু আলাইকুম viewers, welcome to my page Sumya's Kitchen. আমি আপনাদের সাথে আজ খুবই হেলদি এবং টেস্টি একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আমের জ্যাম বা জেলি। এটা যে এত বেশি টেস্টি হয়, আমি নিজে ট্রাই না করে যদি খেতাম তাহলে আমি কোনোদিনই বুঝতে পারতাম না যে বাসায় বানালে ঠিক এতটাই টেস্টি হয়। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল এবং হেলদি একটা রেসিপি হতে যাচ্ছে। তো আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছিলাম, আমটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর এখন একটা পাত্রে দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এক কাপ পরিমাণে পানি। এখন পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করে নিব। আম সিদ্ধ করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা জানেন। তারপরেও ঢাকনা দিয়ে ঢেকে দিলে আরও তাড়াতাড়ি হবে আর কি। তো এখন এই যে আমার আমটা সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি একেবারে, এখন আমি হচ্ছে তুলে রাখছি। আর এই একই পাত্রে আমি হচ্ছে এখন সাবু সিদ্ধ করে নিব। এখানে কিন্তু কোনো জেল বা জেলেটিন বা কোনো রকম আগার আগার পাউডার ছাড়া আমি এই জেলিটা বানাবো। তো তার জন্য হচ্ছে এখন লাগছে আমার সাবু। সাবু দিয়ে এটা বানালে যে এত মজা হয় আমি আগে জানতাম না, তো বানানোর পরেই আমি বুঝতে পেরেছি আর কি। তো এখন এই যে 2 চামচ মতো সাবু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ভিজিয়ে রাখার কোনো দরকার নাই, শুধু ধুয়ে আমি এখানে পাতিলে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পানি। 2 চামচ সাবুর জন্য কিন্তু অবশ্যই 2 কাপ পানি দিতে হবে, ভালোভাবে সিদ্ধ করতে গেলে এই পানিটা লাগবে। তো আর সাবু আপনারা সবাই জানেন যে একটু আঠালো টাইপের হয়, তাই এটা সিদ্ধ করার সময় কিন্তু অনবরত নেড়ে সিদ্ধ করতে হবে। নাড়াটা যদি আপনি বন্ধ করে দেন তাহলে উপর থেকে কিছুই বুঝতে পারবেন না, কিন্তু নিচ থেকে ধরে যাবে সাবুটা, হচ্ছে তখন খেতে অতটা মজা হবে না। তো আমার দেখলেন একেবারে স্বচ্ছ যখন কাচের মতো হয়ে যাবে তখন বুঝবেন যে হ্যাঁ হয়ে গিয়েছে। তারপরে এই যে সরাসরি আমি একটা স্ট্রেনারে নিয়ে ভালো করে এটাকে ছেঁকে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট পেয়ে গিয়েছি। এখন এগুলো একটু ঠান্ডা হয়ে আসলে তারপরে আমি একটা গ্রাইন্ডার জারে দিয়ে এখন আমি পেস্ট বানিয়ে নিব। আম দিয়ে দিয়েছি, আর এখন এর মধ্যে দিব কিছুটা পরিমাণে সাবু। পুরোটা দেই নাই, যতটুকু আমার মানে পিউরি করার জন্য দরকার ঠিক ততটুকুই দিয়েছি। অল্প পরিমাণে একটু সাবুর যেই পানিটা মানে জেল মতো করে বানিয়ে নিলাম আর কি, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন স্মুথ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর কাজ কিন্তু প্রায় শেষের দিকে, একটু কষ্ট করে বানিয়ে নিলে বাসায় কিন্তু সবাই হেলদি খাবারটা খাওয়া যায়। এটা কিন্তু বেবিদের জন্য খুবই ভালো, আমার ছেলে মাশাআল্লাহ খুবই বেশি পছন্দ করেছে। তো এখন এই যে স্মুথ একটা পেস্ট পেয়ে গিয়েছি, এটাকে আমি হচ্ছে ছেঁকে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল তার জন্য আর কি। তো তারপরে যেই সাবুটা ছিল এক্সট্রা সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য গ্রিন কালার ফুড কালার দিয়ে দিয়েছি, এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে একেবারেই স্কিপ করতে পারেন। তো দেখতে ভালো লাগানোর জন্য আমি আর কি এই ফুড কালারটা ব্যবহার করেছি।
তো এখন এই যে একটু বুদবুদ চলে আসলে তখন হচ্ছে এরকম দিয়ে দিয়েছি আমি চিনি। আমি এখানে হাফ কাপ মতো চিনি দিয়েছিলাম। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন এই যে আমার জেলটা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। যখন এরকম পাতিল থেকে একটু উঠে উঠে আসা মতো হবে তখনই কিন্তু বন্ধ করে দিবেন। আর যেই পাত্রে আপনি রাখতে চাচ্ছেন সেটাতে একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু তুলে রাখবেন। আর অবশ্যই কাচের জারে রাখার চেষ্টা করবেন। আর এটা যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে একটু পরিমাণে সিরকা বা হচ্ছে ভিনেগার দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা আপনি সংরক্ষণ করতে পারবেন। আর এইভাবে করলে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.